গুড মর্নিং সবাইকে। সরস্বতী পুজোর নতুন একটি মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল স্নান টান শেষ করে ঠাকুর দিয়ে এই দেখেন কি অবস্থা, এত কুয়াশা। সকাল কিন্তু আটটা বাজে, তারপরেও এত কুয়াশা। ঠাকুর দিয়ে আমি বেরিয়ে পড়লাম পুজোতে অঞ্জলি নেওয়ার জন্য। তো গিয়ে দেখলাম পুজো স্টার্ট হয়ে গেছে, তো সবাই মিলে আমরা অঞ্জলি নিলাম। আর তারপর যেটা সরস্বতী পুজোর স্পেশাল পার্ট সেটা হচ্ছে অম্রমুকুল আর কুল, তো সেটাও আমরা নিলাম। তারপর আলোকে নিয়ে চলে গেলাম ঠাকুর দর্শন করাতে, কারণ এই পঁচিশ ইংরেজির সরস্বতী পুজো হচ্ছে আলোর প্রথম সরস্বতী পুজো। তো অ্যাকচুয়ালি ছোটো থাকার কারণে ওকে আর শাড়ি পরাতে পারলাম না, নেক্সট ইয়ার পরাবো। তো প্রসাদ খাওয়ার পর আমরা দুজন মিলে ঘরে চলে এলাম, কারণ বিকেলে হচ্ছে একটা অনুষ্ঠান, ছোটোখাটো প্রোগ্রাম, বাচ্চারা মিলে সবাই ডান্স করবে। তারপর সবার রিকোয়েস্টে একটা ডান্স করলাম। ভাবছিলাম সরস্বতী পুজোর দিনে মাকে অল্প আরাধনা করবো, তো নৃত্যের মাধ্যমে আমি আরাধনা করে নিলাম মাকে। তো এইভাবেই আমাদের সরস্বতী পুজোর পুরো দিনটি কাটলো। কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন।